আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বেগুনের টক,ঝাল, মিষ্টি আচার বানানোর জন্য আমি নিয়েছি বেগুন, কেটে নিচ্ছি বেগুন আমি। আর আমি এই মশলা বানানোর জন্য তৈরি করার জন্য নিয়েছি 1.5 টেবিল চামচ পাঁচফোড়ন আর 1 টেবিল চামচ ধনিয়া আস্ত আর 3টা আস্ত শুকনো মরিচ। টেলে তারপরে ভেজে আদা গুঁড়ো করে নিতে পারবেন আপনারা, অথবা গুঁড়ো করে নিতে পারবেন। আমি বেগুন গোল গোল করে একটু পুরো পুরো করে কেটে নিলাম, মোটা মোটা করে। আর এই যে মুখটা আর এই পিছনটা ফেলে দিলাম। এবার আমি মাঝে ভাগ দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে আমি কেটে নিলাম। এবার আমি পানিতে দিয়ে কষলে কষলে ধুয়ে তারপরে পানি নিগড়ে লবণ পরিমাণ মতো লবণ হলুদ মেখে সরিষার তেল দিয়ে ভেজে নিতে হবে লাল করে। পানি নিগড়ে আমি আর একটা বাটিতে নিয়ে নিলাম আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আমি বেগুন মেখে নিলাম। আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল গরম করে নিচ্ছি। এবার আমি বেগুন দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এবার মিডিয়াম হাইতে রেখেই কিন্তু বেগুনটা ভেজে নিতে পারেন। আপনারা চাইবেন বেগুনটা যখন আচার তৈরি করবেন তখন এই বেগুনের বিচিটা একটু হালকা লাল লাল হবে, এরকম বেগুন একটু শক্ত দেখে বেগুনটা নেবেন, তাহলে ভালো হবে। আর বেশি কচি বেগুন যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু গলে যাবে। আর বেগুন ঢেকে দেওয়া লাগবে না। এইভাবে কিছুক্ষণ অপেক্ষা করার পরে যখন ওই পাশটা লাল হয়ে যাবে তখন উল্টে দিয়ে তারপর ওই পাশটা লাল হয়ে গেলে নামিয়ে নিতে হবে। এবার আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। বাড়িয়ে দিয়েই আমি বেগুন কিছুক্ষণ এইভাবে অপেক্ষা করে আমি উল্টে নেব। এবার আমি বেগুন উল্টে দিচ্ছি। আমি উল্টে নিলাম। দেখেন এই সাইডটা কত সুন্দর খয়েরি করে আমি ভেজে নিলাম লাল করে। ওই সাইডটা যখন এরকম লাল হবে তখন আমি বেগুন নামিয়ে নেব। আমি বেগুনগুলো নামিয়ে আপনাদের আমাদের দেখিয়ে দিচ্ছি। আমি আরও 3-4টা আম নিয়েছি, কাঁচা আম। কাঁচা আমগুলো আমি এই যে কেটে নিয়েছি। আপনার চাইলে এরকম খোসা ফেলে দিয়েও এইভাবে কেটে নিতে পারেন 4 ভাগ করে, আবার এইভাবে খোসা রেখেও কেটে নিতে পারেন। আমি আমগুলোকে কয়েকবার পানি পাল্টে ধুয়ে তারপর লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখে ধুয়ে তারপরে আমি কিচেন টিস্যু দিয়ে মুছে নিয়েছি। কড়াইতে আমি আস্ত 3টা শুকনো মরিচ দিয়ে দিলাম। আর শুকনো আমি সরিষার তেল নিয়েছি পরিমাণ মতো, লাগলে আবার আমি দিব আর আপনাদের দেখিয়েও দিব। আর দিয়ে দিচ্ছি রসুন। আমি শুকনো মরিচ আর রসুন দেখেন হালকা করে ভেজে নিলাম। যখন এরকম হালকা ভাজা হবে তখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সরিষা। আমি এখানে 1.5 টেবিল চামচ সরিষা, আমি একটু ভিনেগার দিয়ে সরিষাটা বেটে নিয়েছি তাই দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচটা পুরোপুরি কম তাপে রেখে তারপরে কিন্তু এইভাবে কষিয়ে নিতে হবে। আদা রসুন আর এই যে সরিষাটা যখন কষানো হয়ে যাবে এইভাবে দেখেন দেখিয়ে দিলাম আমি। তারপর আমি দিয়ে দেবো তেঁতুল গোলা। এখানে আমি 1 টেবিল চামচ তেঁতুল গোলা।
আমি ছোট্ট দুটো তেজপাতা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভাগ দিয়ে দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, আর তেঁতুল গোলাটা দিয়েও কিন্তু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি রং অনুযায়ী হলুদ, স্বাদ অনুযায়ী আমি মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি আম দিয়ে দিচ্ছি। চুলার হিটটা আমি এত সময় কম তাপে রেখে রেখেই কিন্তু মশলা কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি আম দিয়ে দিলাম। আর এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর চুলার আঁচটা একটু সামান্য বাড়িয়ে দিব। লবণ দিয়ে দিলাম। চুলার আঁচ আপনারা এরকম কম তাপে রেখে রেখেই কিন্তু আচারটা তৈরি করে নিতে হবে। চুলাটা যদি আপনারা বাড়িয়ে দেন তাহলে কিন্তু তলাতে লেগেও যাবে, পুড়েও যাবে, আবার আমটা ভালো সিদ্ধ হবে না, আর আচারটাও কিন্তু পানি থেকে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ চাট মশলা দিয়ে দিলাম। এবার আমি অর্ধেকটা পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। অর্ধেকটা পাঁচফোড়ন দিয়ে দেবো, বাকিটা আমি নামানোর আগে দিয়ে দেবো। এইভাবে নেড়ে চেড়ে কম তাপে, এবার চুলার হিটটা আমি পুরোপুরি কম তাপে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু পানিটা অনেকটা শুকিয়ে যাবে। কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিতে হবে, নেড়ে চেড়ে দিতে হবে, তলাতে লেগে না যায়, তাই খেয়াল রেখে রেখে আচারটা তৈরি করতে হবে। আর কম তাপে এইভাবে রেখে রেখে দিতে হবে, তাহলে কিন্তু পানি শুকিয়ে যাবে। আমের থেকে পানি শুকিয়ে যাবে, আম থেকে। আম কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, আম সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, আর আমের থেকে কিন্তু অনেকটা পানি শুকিয়ে গিয়েছে। এবার আমি বেগুন দিয়ে দিচ্ছি, বেগুনগুলো ছড়িয়ে দেব। এবার আমি বেগুনগুলো দিয়ে দেখেন, এবার হালকাভাবে এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে বেগুন দিয়ে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার, আর আমি যে বাকি যে মশলাটা আছে পাঁচফোড়নটা, ওইটা আমি দিয়ে দেবো। পাঁচফোড়ন দিয়ে একটু হালকাভাবে নেড়ে চেড়ে দিলাম। আমি মাঝে একবার নেড়ে চেড়েও দিলাম, আর আচারের স্বাদও দেখে নিলাম। আচারের স্বাদ অনেক সুন্দর, খুবই মজা হয়েছে আচার। এবার আমি আর কিছুক্ষণ এইভাবে রেখে পুরোপুরি চুলার লোতে রেখে আর কিছুক্ষণ এইভাবে রেখে তারপরে নামিয়ে নিতে হবে। এবার আমি একটু ঢুলে দিচ্ছি, কিছুক্ষণ পর পর এইভাবে ঢুলে দিলে হবে, আর নাড়াচাড়া দেওয়া লাগবে না। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আচার হয়ে গিয়েছে। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে তারপর আচার নামিয়ে নেব। হয়ে গেল বেগুন আর কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি বেগুনের আচার। আপনাদের হাতের কাছে যদি কাঁচা আম না থাকে তাহলে আপনারা কিন্তু তেঁতুল আর লেবু দিয়েও কিন্তু আপনারা এই বেগুন দিয়ে এইভাবে আচারটা তৈরি করে নিতে পারবেন। হয়ে গেল টক ঝাল মিষ্টি আচার বেগুনের। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।